শিক্ষা প্রতিষ্ঠানে থাকি না কেন কোনো কাজের ক্ষেত্রে অফিসে আদালতে যেখানে থাকি না কেন রাস্তাঘাটে সর্বসময়ের মধ্যে আমাদের জীবনের মধ্যে একটা চিন্তা থাকতে হবে আমার অন্তরকে পরিশুদ্ধতা চাই আমি আমার জ্ঞানের আলোয় আলোকিত করতে চাই নিজেকে এই জ্ঞানকে আলোকিত করার জন্য আপনাকে সেই জ্ঞান অনুসন্ধানী হতে হবে আর এই অনুসন্ধানী হওয়ার জন্য আমাদের সালাবগুণ কি কী ধরনের আমাদেরকে নাসিহা করেছেন বিশিষ্ট ইমাম মহাদ্দিস ফখি আবদুল্লাহ ইমনুল মুবারক রাহে মহল্লা যিনি একশত আঠারো জন্ম এবং একশত একাশি হিজরতির মৃত্যুবরণ করেছেন বিশিষ্ট ইমাম তিনি বলেছেন ইদা মার অর্থাৎ জিদা আরিন যখন তুমি রাস্তা দিয়ে চলতে চলতে কোনো একটা দেওয়ালের পাশ দিয়ে অতিক্রম করবে ফারি তা আলিহি মকতু অতপর সে দেওয়ালে যদি তুমি কোনো উপদেশ বানিয়ে লেখা দেখতে পাও তখন ফকিফ আলাই ইন্দাহা তখন তুমি সেই দেওয়ালের পাশে দাঁড়িয়ে গিয়ে তুমি সেই উপদেশ বাণী থেকে তুমি উপদেশটাকে লক্ষ্য করে শিক্ষা অর্জন করবে লিথ্যাত যাতে করে তুমি সেখান থেকে উপদেশ গ্রহণ করতে পারো তাহলে একজন জ্ঞান অনুসন্ধানকারী ছাত্রের জন্য নাসিহা হবে একজন ব্যক্তির জন্য উপদেশ বাণী এটাই হবে যে যেখানেই জ্ঞান পাক না কেন যে স্থানে পাক যেখানে তার নজর কেড়ে নিক সেটা একটা দেওয়ালে যদি হয় তাও সেখান থেকে শিক্ষানীয় যদি কোনো উপদেশবাণী হয় সেখান থেকে সেটা গ্রহণ করব। আসুন আমরা আজকে ফেসবুক ইউটিউব টুইটার বিভিন্ন মাধ্যমে গুরুত্বপূর্ণ আমরা নাসিহা জ্ঞান অর্জন করতে পারি উপদেশ গ্রহণ করতে পারি আমরা যেখানে পাব গুরুত্বপূর্ণ কথা আমাদের জীবন এবং আত্মশুদ্ধিমূলক আমাদের জ্ঞান বৃদ্ধিমূলক আমরা সেই উপদেশ বাণীগুলো তাৎক্ষণিক দাঁড়িয়ে নোট করে আমরা শিখে নেবো এবং গ্রহণ করব এবং বাস্তব জীবন আমরা তার প্রতিফলন ঘোর চেষ্টা করব আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন এবং তৌফিক দান করুন আমিন ওসল নবী ওসালাম আলী রহমতুল্লাহি আবরাকাত